আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। খুব একটা বেশি ভালো নেই, কারণ আমাদের এখানে যেহেতু ঠান্ডা পড়ে যাচ্ছে, একটু গলার অবস্থাটা খারাপ, ব্যথা আছে, মানে গলার কণ্ঠস্বর আর কি চলে ডিস্টার্ব করছে। সে যাই হোক, এই তারপরও যে আপনারা আমার ভিডিও দেখেন, ভিডিওতে আমার সঙ্গে আছেন, আমার চ্যানেলের সঙ্গে আছেন, এই জন্য অনেক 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 ধন্যবাদ। আর শীতের সকাল, কিন্তু এই শীতের ভিতরেও কি সুন্দর আমার সাকুলেন্ট গাছটায় একটা ফুল ফুটেছে। ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি, কারণ শীত যেহেতু রান্নাবান্না করতে তো হবেই। তো আমার হাজব্যান্ডের ছুটি ছিল আজকে, সে বাজারে গেছে, দেখা যাক বাজার করে কি নিয়ে আসে। এই যে প্রথমেই মাছটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই মাছটা হচ্ছে, এটাকে বলে সার্দিনি, আরেকটা হচ্ছে দুইটা দুই জাতের মাছ আছে। এই মাছটা অনেকটা খেতে না বাংলাদেশের ইলিশ মাছের মতো গন্ধটা, কিছুটা গন্ধ আছে। আর ওই যে পরে যে মাছটা ধরলাম, এটা হচ্ছে আলিচে। যাই হোক, দুই ধরনের মাছ আমরা বাঙালিরা চচ্চড়ি বলেন, ভর্তা বলেন, এটা দিয়ে খেতে খুবই ভালো লাগে। সবাই আমার ভয়েস টোনটা ইগনোর করবেন প্লিজ। আর এই যে গরুর মাংস এনেছে, সবজির ভিতরে দেখলাম এটা কি ব্রোকলি, বেগুনি রঙের বাঁধাকপি, মিষ্টি কুমড়া। এই বাঁধাকপিটা না খেতে আমার কাছে ভালো লাগে, বাচ্চারাও কিন্তু একটু ধৈর্য সহকারে খেতে হয়। এটা হচ্ছে সসেস, রেডিমেড সসেস, ভালোই, এখানে বানানোর কোনো ঝামেলা নাই। এই মাছটা ভাজি খেতে খুবই চমৎকার লাগে। এটাকে বলে, সব মাছগুলি কিন্তু ইটালিয়ান। এই মাছটা হচ্ছে ব্রানজিনো বলে। দেখলাম 30% ছাড় দিয়েছে, ভালোই হয়েছে, কারণ সুপার মার্কেট থেকে এই মাছগুলি আনতে গেলে বেশ ভালো চড়া দামে আমাদের কিনতে হয়। এটা হচ্ছে এক ধরনের শাক যেটাকে স্পিনাচই বলে, একেবারে সিদ্ধ করা থাকে না ঠিক, ধোয়া পরিষ্কার করা, আর এই যেরকম কিউব আকৃতির থাকে, রান্না করার সময় জাস্ট কিউব থেকে বের করো আর তেলে ঢেলে দাও, বাস, আর কিচ্ছু লাগে না। এই যে ব্লকের এই বোয়াল মাছটা এনেছে, আগে কখনো খাইনি বোয়াল মাছ। মোটামুটি শীতের সময় এখানে অনেক সময় পাওয়া যায়, ফ্রেশটা পাওয়া যায়, কিন্তু ব্লকের মাছগুলি না আমার কাছে মনে হয় কি লস, কারণ ওরা যদি এটার ওজন করে বিক্রি করে তাহলে কিন্তু, কারণ পুরাটাই বড়, বেশি খুব একটা বেশি টুকরো নেই এইখানে, ছোট বড় পাতলা মিলিয়ে প্রায় 10টার মতো আছে। এদিক দিয়ে তিনটা, ওদিক দিয়ে দুইটা, আর এদিক দিয়ে বড় বড় দুইটা। একটুকুই স্বাস্থ্যসম্মত। আর এই যে এই দুইটা, বাবা একদম কি বলে এটাকে, ডাইটিং করা। বাচ্চাদের স্কুল খোলা, ওদের নাস্তা নিতে হয়। এই যে বাচ্চাদের নাস্তা দুই রকমের বিয়স, পাউরুটি তো লাগেই, কান্না লাগে বলেন, এখানে পাউরুটি ছাড়া আমাদের চলেই না।
এমন অবস্থা। আর নাস্তা খেতে গেলে লাগে। আমি আবার বাজার গুছাতে গুছাতে শাকও বসিয়ে দিয়েছি। এটা আরেকটা শাক আরেকদিন যদি নিয়ে আসে তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করবো। এটাকে বলে শিকলিয়া না কি জানি, একটু তিতা তিতা শাকটা, তিতার ভাবটা কমানোর জন্য আমি একটু মিষ্টি কুমড়া দিয়ে দিয়েছি। আবার অনেক সময় আমি এটার ভিতরে, এই শাকের ভিতরে আলুও কুচি কুচি করে দিই। এই যে বাজার গুছাতে গুছাতে রান্নাও শেষ, গরুর মাংস রান্না করেছি, ডাল অবশ্য গতকালকেরই ছিল। এই আলিশি মাছের একটা চচ্চড়ি করব। আমার ঘরে একটু বাঁধাকপি ছিল, ওই বাঁধাকপিটা দিয়ে একটু হলুদ মরিচ একটু ঝাল ঝাল করব, বাচ্চারা এটা খাবে না। তেল, পেঁয়াজ, রসুন, একটা আলু, একটা না ছোট অর্ধেকটা আলু, কারণ অল্প করে করব শুধুমাত্র আমাদের দুজনের জন্য। একদম সুন্দর করে ভালো করে মাখিয়ে নেব। চচ্চড়ি তরকারি রান্নার একটা সিস্টেম হচ্ছে, যতক্ষণ পর্যন্ত আপনি কম মশলা দিয়ে এই যে ইটা সবজিগুলি বা আলু যেটাই হোক ভালো করে আগে মাখিয়ে নিতে হবে। মাখানোর পরে মাছটা একটু হালকা করে নেড়ে চেড়ে হাত ধোয়া পানি দিয়ে দিবেন, বাস ধিমা মিডিয়াম আঁচে বসিয়ে দিবেন, এক্সিলেন্ট হয় চচ্চড়িগুলি। আমার ঘরে কাঁচামরিচ ছিল না, আমি একটা বোকামি করেছি, আমার গাছেও তো কাঁচামরিচ ছিল, ওই ঠান্ডায় বাইরে যেতে ইচ্ছে করছিল না, এটাই হচ্ছে বড় কথা। ভুলেও গিয়েছিলাম। এই যে এখন ভয়েস ওভার দিতে দিতে মনে হলো আমি তো আমার ঘরে কাঁচামরিচ ছিল, কাঁচামরিচ তো দিলেই পারতাম, কারণ আমার বাগানে এখন পর্যন্ত কাঁচামরিচগুলি আছে। তো আর কি আর করা যাবে। বিকেলে নাস্তার জন্য একটা পিঠা বানাচ্ছি, যেহেতু শীত চলে এসেছে। প্রথমে পাতিলায় আর কি পানি দিয়ে একটু আদা কুচি দিচ্ছি। ইচ্ছা করলে এগুলি আপনারা ব্লেন্ড করে দিতে পারেন, আমার আর ব্লেন্ড করা লাগে না, কারণ এই যে এই গ্রেটারটা দিয়ে করলে পেঁয়াজ, আদা, রসুন, পেঁয়াজটা কমই করি, তো আজকে অল্প একটু আবার ব্লেন্ড করব পেঁয়াজ, এই জন্য চিন্তা করলাম যে এখানেই গ্রেট করে দিয়ে দিই, হয়ে যায়, সুন্দর হয়ে যায়। আমার এটা যে কত বছর আমার সংসার জীবনের এই যে কি বলে গ্রেটারটা খুবই উপকারী জিনিস। এই তো এখন একটু পেঁয়াজ দিয়ে দিব, আর দিব আদা। এই যে দেখছেন, একদম কেউ বলবে এটা পেস্ট করা না, আদা দিয়েছি, রসুন দেইনি। এই পিঠাটায় রসুন দিব না, এটাকে আমার বিয়ের পর আমার শ্বশুরবাড়ি থেকে মানে শিখেছি। শ্বশুরবাড়ির মানুষ বিশেষ করে আমার দেবরে খুব পছন্দ করে। এই মশলাটা সব ধরনের গরম মশলা মিশিয়ে আমি গ্রাইন্ড করে রেখে দিয়েছি, গুঁড়া করে রেখে দিয়েছি। আর এই যে সব একসঙ্গে দিব, কিছুই না, একটু গরম মশলা, আদা, পেঁয়াজ, হলুদ আর ধনে পাতা। ধনে পাতা কুচিটা দিলে খুবই ভালো লাগে। এখানে লবণ দিয়ে আমরা চালের গুঁড়া, চালের রুটির যে কাই করি যেভাবে ওইভাবে করে দিব। এখানে যে ধনে পাতার যে একটা ফ্লেভার আসে খেতে খুবই ভালো লাগে, তবে এটার মধ্যে বিলাতি ধনে পাতা দিতে পারলে আরও বেশি ভালো লাগতো।
এগুলি আমার গত বছর দেশ থেকে আনা চালের গুঁড়া দিচ্ছি, এক বছর হয়ে গেছে দেখতে দেখতে কীভাবে। ওই কাই তো আমরা সবাই করতে পারি, চালের যে গুলাটা ওটা সবাই করতে পারি। এই যে সাজ দিয়ে বানিয়ে ফ্রিজে রেখে দিব, আর পরে যখন ইচ্ছা তখন এটা কিন্তু ডিপ ফ্রোজও করে রাখা যায়, যে কোনো সময় ভেজে খাওয়া যায়। তো যাই হোক, আজকের ভিডিওটি কার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর যারা যারা ভিডিওটি দেখছেন তাদেরকে একটা রিকোয়েস্ট, একটা লাইক বাটনে চাপ দিয়ে দিবেন প্লিজ। ভালো থাকবেন সবাই।